প্রিয় দর্শক, ডিসি কোর্টের চত্বরে এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটা যদি আপনাদেরকে একটু টাইমটা একটু বলে রাখি, পাঁচটা পঞ্চাশ, প্রায় ছয়টা বাজতে গেলে, এবং সেই ক্ষেত্রে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক পরিমাণ কিন্তু সংঘর্ষ চলছে এবং সেই সংঘর্ষ কিন্তু অলরেডি পুলিশ কিন্তু বারবার কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বলে আসছে যে তা পিছু হটার জন্য, কিন্তু তারা কোনো অবস্থায় কিন্তু সেই কাজ এবং সেই কথা কিন্তু কখনো সেটা শুনছে না, যার প্রেক্ষিতে কিন্তু তারা এখন পুলিশ এবং আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু প্রায় মুখোমুখি অবস্থান। অলরেডি ছত্রভঙ্গ করতে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে। আমরা যদি দেখাই, অলরেডি আপনার দেখাই, এবং পুলিশ আন্দোলন শিক্ষার্থী তারা কিন্তু ছত্রভঙ্গ করতে কিন্তু অলরেডি তারা কিন্তু চেষ্টা করছে, কিন্তু তারা কোনো অবস্থায় কিন্তু সেটা কিন্তু করতে পারছে না। প্রিয় দর্শক, দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ চলছে। অলরেডি আমরা কিন্তু আবার এই এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, তো সেই জায়গাটা ছত্রভঙ্গ করতে পুলিশ কিন্তু আবার সে টিয়ার শেল এবং নিক্ষেপ করছে এবং ছাত্র আন্দোলনরত যে সমস্ত শিক্ষার্থী আছে তাদেরকে হটিয়ে দিতে কিন্তু তারা কিন্তু চেষ্টা করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু সেই কাজগুলো করছে এবং ডিসি কোর্টের ঠিক সামনে এই যে অবস্থানটা কিছুক্ষণ আগে যে চিত্রটা ছিল সেই চিত্র অলরেডি ছত্রভঙ্গ করতে কিন্তু পুলিশ কিন্তু সে কাজটা করছে এবং পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে এবং আন্দোলনরত যে সমস্ত শিক্ষার্থী তারা অলি গলিতে যেখানে যে অবস্থায় আছে তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু তারা এই কাজটা কিন্তু করছে। দর্শক, আমার ভাই দর্শক আবারও ছত্রভঙ্গ কিন্তু পুলিশ কিন্তু তৎপর ভূমিকা পালন করছে, আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রিয় দর্শক, বিকাল সাড়ে তিনটা থেকে কুষ্টিয়া ডিসি কোর্টের চত্বর থেকেই আন্দোলনরত যে সমস্ত যারা আছে তারা কিন্তু রাস্তা অবরোধ করার পর থেকে কিন্তু পুলিশের সাথে দফায় রফায় যে সংঘর্ষটা হয় সেই সংঘর্ষে কিন্তু এখনও কিন্তু অব্যাহত অবস্থা এবং সেই ক্ষেত্রে পুলিশ এখনও কিন্তু ডিসি কোর্টের সামনে কিন্তু তারা কিন্তু চেষ্টা করছে যে ছত্রভঙ্গ করতে এবং তারা হুইসেল বাজিয়ে কিন্তু তারা ছত্রভঙ্গ করতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, পুলিশ কিন্তু অলরেডি ছত্রভঙ্গ করতে তারা টিয়ার শেল নিক্ষেপ করছে এবং প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি অলরেডি পুলিশ কিন্তু হুইসেল বাজিয়ে তারা কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু তারা কিন্তু তৎপর। অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে কিন্তু পুলিশ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে এবং সেখানে তারা তাদের যে নৈতিকতা দায়িত্ব সেই জায়গা থেকে কিন্তু তারা ছত্রভঙ্গ করতে কিন্তু বেশ ভূমিকা পালন করছে এবং অলরেডি টিয়ার শেল নিক্ষেপ করছে। দর্শক আমরা যদি দেখি, দর্শক আমরা কিন্তু ডিসি কোর্টের জেলা দায়রা জজ আদালতে ঢোকার প্রবেশ পথ, সেই প্রবেশ পথে কিন্তু অলরেডি র্যাব মোতায়েন আছে এবং তারাও কিন্তু তৎপর আছে যে এই আন্দোলনকে কোনো অবস্থায় যদি না হয়। অলরেডি আমরা কিন্তু আবার যে আন্দোলনরত যে শিক্ষার্থীদের সাথে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু পুলিশ কিন্তু অলরেডি এবং তারা কিন্তু ছত্রভঙ্গ করতে কিন্তু ব্যাপক পরিমাণ তার কিন্তু চেষ্টা চালাচ্ছে। আমরা যদি আপনার দেখানোর জন্য দর্শক এখন বেশ রণক্ষেত্র অবস্থায় আছে এবং সেই রণক্ষেত্রের যে চিত্র, সেই চিত্র কিন্তু আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি।
এখানে দাঁড়িয়ে আছে, এইখানে কিছুক্ষণ আগে আন্দোলনকারীরা
দর্শক, সেই আড়াইটে থেকে প্রায় সাড়ে তিনটের থেকে কিন্তু অলরেডি সে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে কিন্তু যে পরিমাণ দফায় দফায় যে সংঘর্ষটা হয়, সেই সংঘর্ষে কিন্তু পুলিশ কিন্তু কোনো অবস্থাতে কিন্তু শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না এবং তারা কিন্তু বারবার কিন্তু হুইসেল এবং বাজিয়ে কিন্তু তারা কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য কিন্তু তারা চেষ্টা করছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করছি যে অলরেডি যে রণক্ষেত্র রূপ নিয়েছে, সেই রণক্ষেত্রে যে রূপের যে অবস্থা, অর্থাৎ ডিসি কোর্টের চত্বরে যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আপনাদের আমি সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। দর্শক, প্রিয় দর্শক, আইন শৃঙ্খলার পাশাপাশি অলরেডি কিন্তু র্যাবও কিন্তু মোতায়েন অবস্থায় আছে, তারাও কিন্তু তৎপর আছে এবং পুলিশকে সহযোগিতার জন্য আমরা যদি আপনাদের স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করছি র্যাবের যে অবস্থা, তারা কিন্তু দায়িত্বরতভাবে তারা চেষ্টা করছেন। কুষ্টিয়া জেলা দায়রা জজের যে প্রধান যে গেট, সেই গেটের প্রবেশ মুখেই কিন্তু অলরেডি র্যাব মোতায়েন আছে।
এই এই জায়গায় টিয়ার সেল মারলো কি ডা?
হ্যাঁ হ্যাঁ ওদিক কারো পাইছি, হ্যাঁ ওদিক কারো পাইছি, হ্যাঁ ওদিকে আছে, ওদিকে ঢোকার দরকার নেই।
প্রিয় দর্শক, অলরেডি এখন রণক্ষেত্রের রূপ নিয়েছে এবং আন্দোলনরত শিক্ষার্থীরা তারাও কিন্তু বেশ মারমুখী ভাব, তারাও কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল এবং লাঠিসোঁটা তারা কিন্তু নিক্ষেপ করছে। হচ্ছে না, নেট নেই, নেট নেই। প্রিয় দর্শক, ডিসি কোর্টের চত্বরে এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটা যদি আপনাদেরকে একটু টাইমটা একটু বলে রাখি, পাঁচটা পঞ্চাশ প্রায় ছয়টা বাজতে গেলে এবং সেই ক্ষেত্রে পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক পরিমাণ কিন্তু সংঘর্ষ চলছে এবং সেই সংঘর্ষ কিন্তু অলরেডি পুলিশ কিন্তু বারবার কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বলে আসছে যে তা পিছু হটার জন্য, কিন্তু তারা কোনো অবস্থায় কিন্তু সেই কাজ এবং সেই কথা কিন্তু কখনো সেটা শুনছে না, যার প্রেক্ষিতে কিন্তু তারা এখন পুলিশ এবং আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু প্রায় মুখোমুখি অবস্থান। আমি যদি আপনাদের এটা চিত্রটা যদি আপনার ক্যামেরাতে যদি দেখানোর জন্য চেষ্টা করি, পুলিশ কিন্তু অলরেডি তারা কিন্তু অলরেডি এই ছত্রভঙ্গ করতে কিন্তু তারা কিন্তু টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করছে এবং কাঁদন গ্যাসও নিক্ষেপ করছে, কিন্তু তারাও কিন্তু কোনো অবস্থায় কিন্তু কিন্তু আমরা যদি আপনার দেখানোর জন্য চেষ্টা করি, পুলিশ কিন্তু অলরেডি সেটা কিন্তু ই করছে, কিন্তু সেটা আন্দোলনরত শিক্ষার্থী কিন্তু সেটা কথা কিন্তু শুনছে না। তো সামনে কিন্তু সেই আন্দোলনরত শিক্ষার্থী তারাও কিন্তু লাঠিসোঁটা নিয়ে তারা কিন্তু নিক্ষেপ করছে এবং পুলিশকে লক্ষ্য করে সেই ফেলছে।
প্রশিক্ষণ না, ওটে প্রচুর ওজন তো, এত সহজ নাকি ওজন মেলা ওজন কেজির উপরে। আপনি এত সহজ আপনি উঠে চলে যাবে, ওজন আছে মারতেই পারে।
হ্যাঁ প্রিয় দর্শক, এখন রণক্ষেত্র রূপ নিয়েছে, পুলিশ কিন্তু তৎপর অবস্থান করছে এবং পাশাপাশি সামনে যদি আপনাদের স্ক্রিনে যদি দেখা যায় ওই পাশে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা তারা কিন্তু ইট পাটকেল এবং তারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছে পুলিশকে লক্ষ্য করে এবং পুলিশ সেভাবে অবস্থান নিয়েছে এবং কোনো অবস্থায় কিন্তু কোনো বিশৃঙ্খলা যাতে না হয় তারাও কিন্তু সেই কাজটা করার জন্য অলরেডি কিন্তু চেষ্টা করছে। আমার স্ক্রিনে যদি আপনাদের দেখায় পুলিশ কিন্তু তারা কিন্তু এই যে আন্দোলনরত শিক্ষার্থীকে দমানোর জন্য তারা কিন্তু বারবার চেষ্টা করছে। বিকাল সাড়ে তিনটা থেকে অলরেডি কিন্তু ডিসি কোর্টের চত্বরেই কিন্তু এই আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু অবস্থান নেয়, কিন্তু পরবর্তীতে পুলিশের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে তাদের ব্যাপক পরিমাণ কিন্তু সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের রূপ কিন্তু এখন প্রায় ছয়টা বাজতে গেল এবং সেই ক্ষেত্রে কিন্তু দফায় দফায় তার পুলিশের সাথে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কিন্তু সংঘর্ষ হয়। পুলিশ কিন্তু বারবার চেষ্টা করছে তাদেরকে হটানোর জন্য এবং তারা কিন্তু কোনো অবস্থায় কিন্তু সেই কথাগুলো কর্ণপাত না করে পুলিশকে লক্ষ্য করে তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে। যদি আপনাদের স্ক্রিনে দেখার চেষ্টা করি, পুলিশ কিন্তু অলরেডি ছত্রভঙ্গ করতে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে। দেখাই অলরেডি আপনার দেখাই এবং পুলিশ আন্দোলন তারা কিন্তু ছত্রভঙ্গ করতে কিন্তু অলরেডি তারা কিন্তু চেষ্টা করছে, কিন্তু তারা কোনো অবস্থায় কিন্তু সেটা কিন্তু করতে পারছে না। পুলিশ কিন্তু চেষ্টা করছে ছত্রভঙ্গ করতে, কিন্তু দর্শক আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি যে কোটা আন্দোলনকারী যে সমস্ত শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু দফা পুলিশের সাথে কিন্তু তারা লিপ্ত হয়েছে সংঘর্ষে। পুলিশে কিন্তু সেই সংঘর্ষে এড়াতে তারা কিন্তু অলরেডি টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করছে, কিন্তু আন্দোলনরত যে সমস্ত শিক্ষার্থী আছে তারা কিন্তু পুলিশের কাজকে তারা কিন্তু কোনোটাই তারা কর্ণপাত করছে না, যার প্রেক্ষিতেই তারা কিন্তু অলরেডি ই করছে আর কি। পুলিশ
ওটা ওটা মারান তো, ওটা ফোটে না এখন, কিন্তু ফুটি নেই, ঠিক আছে ফাটবে এখন। এই এই ইট মারে না, ফাটে গেলে লাগবে না। না না, ওটা ফাটে নাই,
ওটা ফাটে নাই,
ওটা ফাটে নাই।
প্রিয় দর্শক, পুলিশ অলরেডি ছত্রভঙ্গ করতে কিন্তু তারা যথার্থ কিন্তু চেষ্টা করছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু অলরেডি তৎপর চালিয়ে যাচ্ছে।